সমস্ত পরিবহন ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের ডাকে আগামীকাল পাঁচই মার্চ সারা পশ্চিমবাংলা ব্যাপী পরিবহন ধর্মঘটের আহ্বান জানানো হয়েছিল। কেন্দ্রীয় সরকার যে আইন নিয়ে এসেছিল পরিবহন শ্রমিকদের বিরুদ্ধে, দুর্ঘটনা ঘটলে দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ আর দশ বছরের জেল, এর বিরোধিতা করে এই ধর্মঘট ডাকা হয়েছিল এবং বর্তমানে এই ধর্মঘট স্থগিত করা হচ্ছে, কারণ কেন্দ্রীয় সরকার গেজেট নোটিফিকেশনের মাধ্যমে জানিয়েছে সর্বভারতীয় স্তরের পরিবহন ইউনিয়নগুলোর সাথে কথা বলে যে আপাতত এই আইনকে কার্যকরী করা হচ্ছে না, স্থগিত রাখা হচ্ছে। এবং এই দাবিতে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে গোটা ভারতবর্ষ জুড়েও ধর্মঘট সংগঠিত হয়েছে এবং গোটা ভারতবর্ষ জুড়ে সর্বস্তরের পরিবহন শ্রমিক এই দানবীয় আইনের বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়েছিল। কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার যেহেতু এটাকে স্থগিত করছে, সেহেতু আমরাও এই ধর্মঘটকে আপাতত স্থগিত করছি এবং ভবিষ্যতে যদি কোনোভাবে এই আইনকে কার্যকরী করার চেষ্টা করা হয় তাহলে পুনরায় আমরা ধর্মঘট ডাকতে বাধ্য হব এবং গোটা ভারতবর্ষকে অচল করে দিতে আমরা বাধ্য হব। আগামীকালের এই ধর্মঘট হচ্ছে না এবং শ্রমিকরা বিজয় মিছিল করবে, বিজয় উৎসব পালন করবে, কারণ দিল্লিতে যে কৃষক আন্দোলন হয়েছিল সেই কৃষি আইন বাতিলের পরে দ্বিতীয়বার মোদী সরকারকে পিছু হটতে হলো শ্রমিকদের কাছে, শ্রমিকদের আন্দোলনের কাছে, এবং এই আইনকে বাতিল করার মধ্যে দিয়ে মোদী সরকার পিছু হটেছে, শ্রমিক শ্রেণী এগিয়েছে এবং শ্রমিক শ্রেণীর এই লড়াই অব্যাহত থাকবে। সেই কারণে আমরা সর্বস্তরের মানুষের কাছে, পরিবহন চালকদের কাছে, সমস্ত অংশের শ্রমিক শ্রেণীর কাছে আমরা এই আবেদন জানাচ্ছি যে আগামীকাল ধর্মঘট স্থগিত আছে। আগামীকালের বিজয় উৎসবে, বিজয় মিছিলে আপনারা সামিল হবেন। গোটা জেলা জুড়ে প্রতিটি ব্লকে ব্লকে মিছিল হবে, সভা হবে। মালদা শহরে বিকেল চারটা থেকে রথবাড়ি থেকে জমায়েত হয়ে মিছিল বেরোবে এবং সেই মিছিলেও সমস্ত অংশের পরিবহন শ্রমিক, সাধারণ মানুষ, গণতান্ত্রিক অংশের মানুষকে অংশগ্রহণ করার আমরা আবেদন জানাচ্ছি।
এবং আমরা বলতে চাই যে আমাদের এই যে ধর্মঘটে সর্বাত্মকভাবে যে সাড়া দিচ্ছিলেন পরিবহন শ্রমিকরা, যারা এই ধর্মঘটে যে সমস্ত সংগঠন যুক্ত ছিল, তার বাইরে যে সমস্ত সংগঠন শরিক ছিল না, তাদেরও শ্রমিকরা যে আমাদের এই ধর্মঘটে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছিলেন এবং ধর্মঘটের প্রস্তুতিতে ছিলেন, তাদেরকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং কালকে বিজয় মিছিলে আসার আহ্বান জানাচ্ছি।